বানাইল রে কামেলা রইল কো এমন যে রঙ্গিলা ঘুরি দেখে আমি ধান্দা খাইয়া রইয়ে কে বানাইল রে ও গুটি কে রে কামেলা রইল কো এমন যে রঙ্গিলা ঘুরি দেখে আমি খায়ারই গুডি কে বানাইলো রে গুডি কে বানাইলো রে কামেলা রইল কই এমন রঙিনলা দেখে আমি ধন্দ খায়ারই গুডি কে বা রে গুড বানাইলো রে কামেলা রইল কই এমন রঙিনলা গুডি দেখে আমি ধন্দ খায়ারই গুডি কে বানাইলো রে মনরে

আর ফকিরে পাইয়া গুড্ডি বাহের সাবা বাবা বাহের সাবাইয়া গুড্ডি পুরাই রাত্র দিন গুড্ডি কে বানাই এই গুড্ডি কে বানাইল রে কামেলা রইল কই এমন যে রং দেখে আমি ভাইড়া খায় আর ওই গুড্ডি কে বানাইল রে গুড্ডি কে বানাইল রে কামেলা রইল কই এমন যে রং দেখে আমি ভাইড়া খায় আর ওই গুড্ডি কে বানাইল রে

মাউলা জি রই আছে খারা মাউলা জি আরে বাবা মাউলা জি রই আছে খারা নটাই হাতে লইয়া গুটি কে বানাইরো রে গুটি কে বানাইলো রে গামলা রইল কই এ মনজেরে লাগুজি দেখে আমি ধানডা খায়ারই গুটি কে বানাইরো রে গুটি কে বানাইলো রে গামলা রইল কই এ মনজেরে দেখে আমি ধানডা খায়ারই গুটি কে বানাইলো রে মনরে তো গুড্ডি কম বেশি সবাই উড়াইছে নাকি আমি খুব উড়াইছি ওই যে ওই কি পাট জানি একটারে মেস্তা পাট কে আমরা আপনারা কি করতো না ওই ক্ষেতের মধ্যে একদিন ওই গুড্ডির দিকে চাইতে দিতে পায়ের ভিত্তি গে তো মানে একটা ঢুকছে আর পাও গেছে কাইটা গেছে বাইতে আব্বা করে কেমনি এটা করলি বাবা কইটাছে আমি ওই গুড্ডির উপর দিকে চাইতে দিতে নিজ দিয়ে কাম সারা বেশি উপর দিকে তাকাইছি না কেন যে কইছিল ও তখন বুঝি নাই এখনো বুঝি না তবে কিছু কিছু রায় গুডিজন দক্ষিণা বাতাস পায় যাওয়ার সময় গুড্ডু খুব ঘুরতে ঘুরতে যায় একবারে দেখবেন অনেকেবার হাতের কাছে ঘুরায় ঘুরতে ঘুরতে যেতেছে ও এক দূরে চলে গেছে গুড্ডু এখন দূরে গিয়ে এইভাবে এরকম করে মাথা কাঁপায় হ্যা ভাই যখন একজন বাই বাই টাটা মানে আমি অনেক দূরে চলে আসি আমি হামু না যারাতে না তাই আবার কয়ে তুই মন কথা তো তোর জন শুত টান দিব তুই মনে থাকতে পারবি না যাওয়ার সময় ঘুরতে ঘুরতে গেছে এখন আসার সময় জন শুতে পেঁচায় একে কাছাকাছি যখন আইসা পড়ে কাছাকাছি চলে আসছে না এখন একবার আসবেই না খালি পাক খাইতে থাকে বল পাক খাই পাক খাইতে খাইতে অবশেষে ওই মাথাটা গিয়ে পড়ে মাটির মধ্যে গোতা দেখায় মাথাটা পড়ে মাটির মধ্যে হে মানুষ তোমার সব শেষ ঠিকানা হচ্ছে সাড়ে তিন হাত মাটির ঘর তুমি যা কিছুই করো না কেন তোমার জন্য সাড়ে তিন হাত ঘরটা অপেক্ষা করতেছে তুমি একবার ভেবে দেখো ওখানেই হচ্ছে তোমার শেষ ঠিকানা যাই কিছু করছো এই চোর কি খাচ্ছো ঘুরপাক খাচ্ছো শেষে তোমাকে ওখানে গিয়ে আশ্রয় নিতে হবে তাই এমন কাজ করে যাও যেন দুনিয়ার লোককে বলা বলি করে রে লোকটা খুব ভালো ছিল কবি বলেছে যেদিন তুমি এসেছিলে ভবে তুমি একা কেঁদেছিলে আর হেসেছিল সবে এমন জীবন তুমি করিবে গঠন মরণে হাসিবে তুমি তোমার জন্য কাঁদিবে ভুবন তুমি যেদিন থাকবে না সবাই জন্য বলা বলি করে লোকটা ভালো ছিল এইটুক করে যেতে পারলে অনেক কিছু মনরে মা বুদ্ধির কারিগর কাজল কে তোরে বা নাইয়া দিল কে তোরে বলনা কে তোরে বানাইয়া দিল সে কেমন সুন্দর বুদ্ধি কে বানাই ও বুদ্ধি কে বানাইলো দেখে আমি ভান্ডা খাই আর ওই গুটিকে বানাইলো রে গুটিকে বানাই